বলেন দাদা। সাহেব, আমি যাচ্ছি, যাচ্ছি। হ্যালো, থানায় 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 থানায়। তুমি কোথায় আছো?
একটু সাইডে সরুন তো।
কালী পুজো বা দীপাবলি মানেই একাধিক জায়গাতেই জুয়ার ঠেক বসে, সে ঘটনা আমরা এর পূর্বেও দেখেছি। আবারও সেই রকমই একাধিক জুয়ার ঠেকই ভেঙে ফেলল murshidabad এর জঙ্গিপুর পুলিশ ডিস্ট্রিক্টের Samserganj থানার পুলিশ। জঙ্গিপুর পুলিশ ডিস্ট্রিক্টের Samserganj থানার পুলিশের প্রত্যেকটি পূজা মণ্ডপেই কড়া নজরদারি ছিল। কালী পুজো মানেই একাধিক জায়গাতেই জুয়ার ঠেক বসেই। কোনো পুজো মণ্ডপ নয়, পুজো মণ্ডপ রিলেটেড যে সকল জায়গায় জুয়ার ঠেক বসার সম্ভাবনা আছে সেই সকল জায়গাতেই পুলিশ রেড মারে, পুলিশের তল্লাশি চলে। সেই তল্লাশিতেই প্রায় 46 জনকেই গ্রেপ্তার করে পুলিশ এবং হাতে নাতেই ধরে ফেলেছে 46 জনকে, এমনটাই দাবি করছে Samserganj থানার পুলিশ। তাদের কাছে উদ্ধারও হয়েছে বোর্ডের 14,000 টাকা। বিভিন্ন এলাকায়, Samserganj এর বিভিন্ন এলাকাতেই এই তল্লাশি চালানো হয়, রেড করা হয়, বিভিন্ন এলাকাতেই ছাপা মারে পুলিশ এবং ছাপা মেরে 46 জনকে হাতে নাতেই ধরে ফেলে, যারা এই জুয়া খেলার সাথে যুক্ত ছিল, যারা সরাসরি জুয়া খেলছিল, এমনটাই পুলিশ সূত্রে জানা যাচ্ছে। কাজে কালী পুজোর রাত্রে প্রচুর টাকার জুয়ার খেলা চলে Samserganj এ, বিগত দিনেও প্রচুর টাকার খেলা চলেছে। সেই জুয়াকে কেন্দ্র করেই শুরু হয় ঝামেলা এবং জুয়াতে হেরে যাওয়ার পরেই প্রত্যেকটি জুয়ার গোষ্ঠীর মধ্যেই একাধিক ঝামেলার সৃষ্টি হয়। কেউ কাউরির মোবাইল ক্ষয়ে যায়, কাউরির আবার সোনার চেন বন্ধক থাকে, সেই তাকে কেন্দ্র করেই চলে গ্রাম্য বিবাদ। প্রথমে গ্রাম্য বিবাদ, তারপরে পাড়ায় পাড়ায় বিবাদ, তারপরে গ্রামে গ্রামে বিবাদ এবং তাকে কেন্দ্র করেই একাধিক দিন ধরেই চলে তার জের এবং বোমাবাজি থেকে শুরু করে হানাহানি, খুনোখুনি পর্যন্ত যেতে পারে এই জুয়ার ঠেক থেকেই। সেই কারণেই samserganj থানার পুলিশ একদম দৃঢ় প্রতিজ্ঞ ছিল যে এলাকায় কোনোভাবেই জুয়া চলতে দেয়া যাবে না। আর কালী পুজোর পরেই একাধিক এলাকাতেই রেড মারে samserganj থানার পুলিশ এবং samserganj থানার পুলিশ Samserganjের বিভিন্ন এলাকায় ধুলিয়ান সহ, ধুলিয়ান ধুসরিপাড়া সহ বিস্তীর্ণ এলাকাতেই যে এলাকাগুলিতেই পুলিশের কানে খবর এসছে যে এই এলাকায় জুয়া চলছে, সেইখানেই ছাপা মারে পুলিশ এবং সাথে সাথেই যারাই এই জুয়ার সাথে যুক্ত ছিল তাদের সবাইকে গ্রেপ্তার করে নিয়ে আসে। উদ্দেশ্য একটাই, যে কোনো রকম অপ্রীতিকর ঘটনা অনুষ্ঠানের দিনে যাতে না ঘটে। এই জুয়াকে কেন্দ্র করেই যত ঝামেলা, যত বোমাবাজি, যত মারপিট এই জুয়াকে কেন্দ্র করেই চলে। কারণ এক পক্ষ হারলে অপর পক্ষ জেতে এবং যে পক্ষ হারে সেই পক্ষেরই রাগ হয়ে ওঠে এবং তার ফলেই সৃষ্টি হয় ঝামেলা। সেই ঝামেলা যাতে কোনোভাবেই না হয় সেই কারণেই কড়া নজরদারি চালিয়েছে samserganj থানার পুলিশ এবং 46 জনকে গ্রেপ্তার করেছে এবং বিভিন্ন জায়গা থেকে এই 46 জন গ্রেপ্তার হয়েছে। যে বোর্ডের টাকা সেখান থেকে প্রায় 14,000 টাকা পুলিশ উদ্ধার করতে সক্ষম হয়েছে, এমনটাই জানাচ্ছে samserganj থানার পুলিশ। samserganj থানার পুলিশের একটাই বক্তব্য যে বিগত দিনে যে ঘটনা ঘটে গিয়েছে তার যাতে পুনরাবৃত্তি না ঘটে, এলাকায় যাতে কোনো রকম সন্ত্রাসের বাতাবরণ বা ঝামেলার বাতাবরণ, বোমাবাজির ঘটনা যাতে বাইরে না আসে, বোমাবাজির ঘটনা যাতে না ঘটে, সেই কারণে এলাকায় শান্তি বজায় রাখতেই এই রেড চালানো হয়েছে। পরিষ্কার ভাষায় samserganj থানার পুলিশ জানিয়েই দিয়েছে যে এই এলাকাতে কোনোভাবেই এই জুয়া চলবে না, কারণ জুয়া চললেই এলাকায় সমস্যার সৃষ্টি হবে, মারপিটের সৃষ্টি হবে। কাজে যারাই এই জুয়ার পেছনে যুক্ত থাকবে তাদের কাউকে ছেড়ে কথা বলবে না samserganj থানার পুলিশ। আর সেই কারণেই একটি বিশেষ রাইড চালানো হয়, একটা স্পেশাল রাইড চালানো হয় samserganj থানার আইসি সুব্রত ঘোষের নেতৃত্বে এবং সুব্রত ঘোষের নেতৃত্বে এই রাইড চালানো হয়। সুব্রত ঘোষ গোপন সূত্রে কোন কোন এলাকায় জুয়া বসার পূর্ব রেকর্ড আছে সেইগুলি খুঁজে বের করেন এবং প্রত্যেকটি জায়গাতেই একসাথে রেড করার একটি চেষ্টা করেন এবং সেইখান থেকে প্রায় 46 জনকে গ্রেপ্তার করে জঙ্গিপুর মহকুমা আদালতে পাঠিয়েছে samserganj থানার পুলিশ। এখন দেখার যে তারপরেও আরো কিছু রিকভারি হচ্ছে কিনা। তবে এই জুয়ার ঠ্যাকগুলি থেকেই গ্রাম্য বিবাদের সৃষ্টি হয়, কাজেই গ্রাম্য বিবাদ যাতে কোনোভাবেই না হয়, গ্রামে যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে সেই উদ্দেশ্যেই samserganj থানার পুলিশের এই বিশেষ রাইড বলেই জানা যাচ্ছে পুলিশ সূত্রে।
বলেন দাদা। সাহেব, আমি যাচ্ছি যাচ্ছি। হ্যালো, থানায় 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 থানায়। তুমি কোথায় আছো?
একটু সাইডে সরুন তো।
কালী পুজো বা দীপাবলি মানেই একাধিক জায়গাতেই জুয়ার ঠেক বসে, সে ঘটনা আমরা এর পূর্বেও দেখেছি। আবারও সেই রকমই একাধিক জুয়ার ঠেকই ভেঙে ফেলল murshidabad এর জঙ্গিপুর পুলিশ ডিস্ট্রিক্টের Samserganj থানার পুলিশ। জঙ্গিপুর পুলিশ ডিস্ট্রিক্টের Samserganj থানার পুলিশের প্রত্যেকটি পূজা মণ্ডপেই কড়া নজরদারি ছিল। কালী পুজো মানেই একাধিক জায়গাতেই জুয়ার ঠেক বসেই। কোনো পুজো মণ্ডপ নয়, পুজো মণ্ডপ রিলেটেড যে সকল জায়গায় জুয়ার ঠেক বসার সম্ভাবনা আছে সেই সকল জায়গাতেই পুলিশ রেড।